আসসালামু আলাইকুম। আজকে আমরা হামস্টারে কিন্তু ঢুকতে পারতেছি না। এটার কারণ কি হামস্টার বন্ধ হয়ে যাওয়ার জন্য এরকম হয়েছে না কি কারণে না আমাদের অ্যাকাউন্ট ব্যান হয়েছে, এই বিষয় নিয়ে আজকে কথা বলতেছি। অবশ্যই আমাদের হামস্টার অ্যাকাউন্টটি কিন্তু কারো অ্যাকাউন্টে ঢুকতেছে না। এটা যে কারো নির্দিষ্ট কারো অ্যাকাউন্ট ব্যান হয়েছে এই জন্য এমনটা কিন্তু না, কারণ সবাই চেক করে দেখো সবারই কিন্তু অ্যাকাউন্ট এরকমই দেখাচ্ছে যে কেউ ঢুকতে পারতেছে না। আর এটা কি ঠিক হবে না না হবে সেটা অবশ্যই কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। আর এটা ঠিক হওয়ারই কথা, এটা ঠিক না হবে যে এমন কোনো অপশন নেই। কারণ হচ্ছে যে এটা হয়তো বা সার্ভার কোনো আপডেট করতেছে তাদের, এই জন্য এই সমস্যাটা হয়েছে। আর ওসিরে খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আর হচ্ছে যে এই অবস্থায় এত ঢোকার এত আর কি আছে, একটু পরেই আবার ঢুকলেই ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কেউ তোমরা টেনশন করবে না। আর হচ্ছে যে তোমাদের কারো অ্যাকাউন্টে কিন্তু এটা ব্যান হয় নাই, সবার অ্যাকাউন্টে ঠিক আছে। আর অবশ্যই ডেইলি কম্বোগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর আমাদের সাথেই থাকবে। আমরা কিন্তু প্রতিনিয়ত ডেইলি কম্বো, ডেইলি সেভার এগুলো সব আপডেট দিয়ে থাকি, অর্থাৎ টেলিগ্রাম মাইনিংয়ের যে বিষয়গুলো সব বিষয়ে আমাদের চ্যানেলে আপডেট দেওয়া থাকে। তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।